আমার কোমরের সমস্যা ছিল, কোমর থেকে বাম পায়ে ব্যথাটা পায়ের পাতা পর্যন্ত যাইতো, হাঁটতে সমস্যা হইতো।
আচ্ছা,
প্রাথমিকভাবে আমি ওই দেশে হসপিটালে যাই, ওনারা হালকা কিছু ওষুধ দেয়। তো ওইখান থেকে ওষুধ খাওয়ার পর কিছুটা ভালো, কিন্তু ওষুধ বন্ধ করলেই আবার এই সমস্যাটা দেখা দেয়। আমি এখানে 18 দিন ভর্তি। এখন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকুর, আমি অনেক সুস্থ, অনেক ভালো। আগের মতোই মনে হইতেছে যে আমি আগে যেমন ছিলাম এখন বর্তমানে এমনই আছি। চিকিৎসা ব্যবস্থাটা খুবই ভালো, খুবই উন্নত চিকিৎসা, খুবই ভালো চিকিৎসা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিডি টুডেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম আরও নতুন একটি এপিসোডে নতুন একটি মানুষের সাথে। আজকে আমরা পরিচয় করে দিব এমন একজন মানুষের সাথে যিনি দীর্ঘদিন যাবৎ পিএলআইডি রোগে উনি ভুগছিলেন। আসুন আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি পেশেন্টের সাথে কথা বলি এবং ওনার মুখ থেকেই শুনি উনি কিভাবে এই যন্ত্রণার ভিতর দিয়ে ওনার এতটা দিন উনি অতিবাহিত করেছেন এবং একটি সঠিক সিদ্ধান্ত ওনার যে পুরো জীবনটা বদলে দিয়েছে সে বিষয়টা আজকে আমরা ওনার মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
স্যার, আপনার নামটা যদি আমাদের সাথে একটু বলেন।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
আচ্ছা স্যার, আপনি বাংলাদেশে কোথায়, আপনার দেশে বাড়ি?
আমার বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানায়।
আচ্ছা স্যার, আমাদেরকে কি একটু বলবেন, মানে আমরা যতটুকু জানি যে আপনি একজন প্রবাসী, স্যার কোন দেশে ছিলেন আপনি?
আমি ছিলাম কাতার।
কাতারে। কত বছর যাবত স্যার?
আমি এখন আছি বর্তমানে 10 বছর যাবৎ।
গত 10 বছর যাবত আপনি কাতারে আছেন। স্যার আমাদেরকে একটু বলবেন যে আপনার যে সমস্যাটা, কি সমস্যা নিয়ে আপনি সবার প্রথমে এই ডিপিআরসি হসপিটালে এসেছিলেন?
সমস্যাটা আমার কোমরের সমস্যা ছিল। কোমর থেকে বাম পায়ে ব্যথাটা পায়ের পাতা পর্যন্ত যাইতো, হাঁটতে সমস্যা হইতো, নুইতে গেলে উঠতে সমস্যা হইতো, কোনো কিছু দইরা ওঠা লাগতো।
আচ্ছা
এই সমস্যা আমি ফেসবুকে পরে স্যারের সাথে স্যারের অ্যাডগুলো দেখি, দেখার পরে আমি দেশে আইসা পরে স্যারের সাথে যোগাযোগ করি।
আচ্ছা স্যার, প্রথম যখন আপনার এই সমস্যাটা শুরু হয়, এটা কি 10 বছর আগেই সবার প্রথম শুরু হয়েছিল? কতদিন আগে?
না, এটা প্রায় 6 বছর, 5-6 বছর হয়ে গেছে।
আচ্ছা, 5-6 বছর যাবত। যখন প্রথম শুরু হয় কিভাবে শুরু হয়েছিল ব্যথাটা একটু বলবেন, বা কোনো ঘটনা, কোনো দুর্ঘটনা বা এমন কিছু ছিল?
এটা দুর্ঘটনা বলতে আমার ভারী একটা সোফা ছিল, আমাদের সোফার ব্যবসা ওইখানে, ওইটা উঠাইতে গিয়ে আমার কোমরে হঠাৎ একটা শব্দ হইল। তখন ব্যথাটা হয়নি, যখন বাসায় আসছি তখন থেকে ব্যথাটা আস্তে আস্তে শুরু হয়েছে।
আচ্ছা স্যার, ব্যথাটা যখন প্রথম শুরু হয় আপনি প্রাথমিকভাবে কি ধরনের ট্রিটমেন্ট নিয়েছিলেন?
প্রাথমিকভাবে আমি ওই দেশে হসপিটালে যাই, ওনারা হালকা কিছু ওষুধ দেয়, ব্যথা একটু কম, কিন্তু পরবর্তীতে ওষুধ বন্ধ করে দেওয়ার পরে আবার সেই ব্যথা শুরু হয়। তো দেশে এসে অনেক চিকিৎসা করাইছি। হ্যাঁ, না, ঢাকাতেই আসছিলাম।
এটা কি আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলাতে নাকি ঢাকাতে? আচ্ছা
আবার ওই গেছিলাম। তো ওইখান থেকে ওষুধ খাওয়ার পর কিছুটা ভালো, কিন্তু ওষুধ বন্ধ করলেই আবার এই সমস্যাটা দেখা দেয়।
আচ্ছা, তার মানে আপনি গত 5-6 বছর যাবৎ আপনি যেমন বিদেশে যেমন আপনি ট্রিটমেন্ট করেছেন, বাংলাদেশের পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেছেন। আমরা জানি যে কাতার একটি উন্নতশীল দেশ, তো সেখানে চিকিৎসা ব্যবস্থা অবশ্যই অনেক উন্নত। তারপর আপনি সেখানে যে ধরনের চিকিৎসাটা নিয়েছেন আপনি সেটা ফলপ্রসূ হয়নি, পরবর্তীতে আপনার সে আগের সমস্যাটা শুরু হয়। এটার জন্য আপনি প্রাত্যহিক জীবনে যে কাজগুলো আপনি যে বলেছেন যে আপনার ওখানে সোফার বিজনেস ছিল, সো ওখানে অবশ্যই মালামাল আপনাদেরকে একটু ক্যারি করতে হতো, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে হয়। তো এই টাইপের কাজ তো আর আপনি তখন করতে পারছিলেন না,
না, তখন আর আমি ওজনের কোনো কিছু উঠাইতে পারি না, আমার বৈশা থাকতে হয়। বৈশা বৈশা যে কাজগুলো আমার ওইগুলো করতে, কিন্তু যেমন ইচ্ছাকৃতভাবে নুয়া উজু করতে পারি না,
এতটা খারাপ অবস্থা হয়ে গেছিল।
অবস্থা কোনো কিছু দইরা পরে হাত মুখ ধুইতে হইতো, এমন অনেক সমস্যায় ছিলাম।
একটা সময় তো তাহলে এরকম হয়েছে যে আপনার অনেক কাজই আপনার আরেকজনকে দিয়ে করে নিতে হতো, মানে অন্যের সাহায্য ছাড়া আপনি কোনো কাজ করতে পারতেন না, এরকম একটা অবস্থা হয়ে গেছিল আপনার।
আর হ্যাঁ, জি জি জি, আমার ছোট ভাই আছে ওইখানে, ও সব আমার কাজ করে। তো আমি এমনকি আমার নিজের লুঙ্গিটা সহ ধুইতে পারতাম না, পরনের যে কাপড়টা ওইটা সহ ধুইতে পারতাম না। আমার ছোট ভাই ছিল, ও আছে ওইখানে, ও এগুলো করে দিত।
আপনাকে সহযোগিতা করতেন।
জি।
আচ্ছা, সো এরকম একটা অবস্থায় দেখা যায় আমরা এই ধরনের পেশেন্ট তারা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ডিপ্রেশনে তারা ভুগতে থাকেন এবং তারা জীবন সম্পর্কে অনেকটা অনীহা চলে আসে তাদের। আপনার কি এরকম কোনো কিছু হয়েছিল?
না, আমি একটু তো হয়েছে, কারণ এই বয়সে এই সমস্যাটা বিরাট একটা সমস্যা, নিজের জন্য, সাংসারিকের জন্য, সবার জন্যই। তবু আমি
হাল ছাড়েননি।
হাল ছাড়ি নাই। তবু অনেক খোঁজাখুঁজির পর একদিন স্যারের ফেসবুকে স্যারের অ্যাড আমি দেখি।
আচ্ছা
দেখার পরে আমি ভাবলাম যে আমি দেশে যেয়ে স্যারের সাথে যোগাযোগ করব। তো আমি তারপরে দেশে আসি, আসার পর স্যারের সাথে যোগাযোগ করি।
আচ্ছা, স্যার আপনাকে দেখার পরে কি বলেছিলেন?
স্যার আমাকে দেখার পর বলছে যে আপনার তো অনেক জায়গায় সমস্যা, পিএলআইডি সমস্যা আছে, ঘাড়ের সমস্যা, তো আপনি ভর্তি হতে হবে। 28 দিন ভর্তি হলে ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে তো ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
আচ্ছা, স্যার আপনাকে দেখার পর বলেছেন যে কম বেশি আপনি 28 দিন যদি থাকেন আপনি সুস্থ হয়ে যাবেন। আপনি কতদিন ভর্তি ছিলেন স্যারের আন্ডারে?
আমি এখানে 18 দিন ভর্তি ছিলাম।
18 দিন।
জি।
এখন আপনার শারীরিক অবস্থাটা কেমন?
এখন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকুর, আমি অনেক সুস্থ, অনেক ভালো।
আগের মতোই মনে হইতেছে যে আমি আগে যেমন ছিলাম এখন বর্তমানে এমনই আছি।
আপনি কি আপনার যে আগের যে স্বাভাবিক কাজগুলো সেগুলো করতে পারেন, মানে হাঁটু ভেঙে বসে বা আপনার নিচু হয়ে কাজ করা, অন্যান্য কাজগুলো করতে?
আমি সব কিছু করতে পারি, আমি নামাজ পড়তে পারি, বসতে পারি, উঠতে পারি, কোনো সমস্যা হয় না এখন আমার।
তার মানে দীর্ঘ একটা সময় পরে আপনি আপনার যে আগের সেই জীবন সেটা আবার আপনি ফিরে পেয়েছেন। পাওয়ার পর এখন কেমন অনুভূতিটা কেমন আপনার?
আল্লাহর কাছে হাজার শুকুর, আলহামদুলিল্লাহ। অনেক, আমি বলতে না, আমার পরিবারের সবাই যখন খবরটা শুনছে সবাই অনেক আনন্দ বোধ করছে যে না, আমার ছেলেটা সুস্থ হয়েছে। আমিও আমার নিজের থেকে অনেক মনে করতেছি যে না, আমি সুস্থ হয়েছি, আল্লাহর কাছে হাজার শুকুর। আরও ধন্যবাদ জানাই স্যারের, শফিউল্লাহ স্যারের, ওনার চেষ্টায় ওনার কথায় আমি ভর্তি হয়েছি পরে ওনার চিকিৎসা আল্লাহ আমাকে অনেক রহমত করছে, আমি অনেক সুস্থ এখন, পুরোপুরি সুস্থ ইনশাল্লাহ।
সুস্থতা অনেক বড় একটা নিয়ামত, এটা আমরা সবাই জানি। যে সুস্থ না সে আসলে বুঝতে পারে যে আসলে সুস্থতার কী মর্ম। তো আপনি দীর্ঘ একটা সময় আপনি আপনার কষ্টের ভিতর দিয়ে আপনার জীবনটা গিয়েছে, এখন আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে স্যার, এখন কি আপনি আবার আপনার পূর্বের কাজে ফেরত যাবেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনি যতদিন ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার আন্ডারে থেকে ওনার যে অ্যাডভান্স রিহ্যাব ট্রিটমেন্ট এই সিস্টেমটা আপনি গ্রহণ করেছেন, আপনার কাছে কেমন লেগেছে চিকিৎসা ব্যবস্থাটা সম্পর্কে যদি একটু বলেন।
চিকিৎসা ব্যবস্থাটা খুবই ভালো, খুবই উন্নত চিকিৎসা, খুবই ভালো চিকিৎসা। আমি বলবো যদি আমার মতো অনেক রোগী যারা আছেন তারা দেরি না করে স্যারের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
স্যার কেন বলছেন এই কথাটা?
কারণ আমি আমার নিজেরে দিয়ে দেখছি যে না, আমি অনেক জায়গায় চিকিৎসা করছি, হ্যাঁ, তেমন কোনো একটা ফল পাইনি, কিন্তু এখানে আইসা আমি অনেক মানে নিজেকে অনেক সুস্থ মনে করতেছি যে আমি আগের মতো অনেক সুস্থ হয়ে গেছি, এমনই আমার কাছে মনে হচ্ছে। এই জন্য বলতেছি যারা এই সমস্যা নিয়ে আছেন তারা দেরি না করে স্যারের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সুস্থ হবেন।
একটা সঠিক সিদ্ধান্ত আপনার জীবনটাকে আসলে সম্পূর্ণ বদলে দিয়েছে, সাথে সাথে আপনার পরিবারের জীবনটাও এটার সাথে বদলে গেছে, কারণ আপনার উপরে আপনার পুরো পরিবার নির্ভরশীল। স্যার, আমরা আশা করি যে আপনার যে মেসেজটা, এই মেসেজটা আসলে অনেকেই শুনেছেন। আমাদের কথা হচ্ছে যে আপনারা যাই করেন একটা সঠিক সিদ্ধান্ত নেন, যেখানে আপনারা ট্রিটমেন্ট করেন। উনি যেমন দীর্ঘদিন যাবৎ উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেছেন। আমাদের পৃথিবীর একটা উন্নততম দেশ কাতার, সেই কাতারে উনি বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেছেন। আমরা বলবো না যে তাদের ট্রিটমেন্ট ব্যবস্থাটা অবশ্য খারাপ, কিন্তু সঠিক জায়গায় সঠিক ট্রিটমেন্টটা অবশ্যই জরুরি, এটা প্রতিটা মানুষের জন্য। এটা কিন্তু আসলে বড় একটি ব্যাপার একজন চিকিৎসকের জন্য যে সঠিক চিকিৎসা ব্যবস্থা প্রদান করা বা একজন রুগীকে ভালো করে বুঝতে পারা যে আসলে তার কী ধরনের চিকিৎসা দরকার, এটা হয়তো অনেকেই সঠিকভাবে বুঝতে পারেন না। যেটা ওনার ক্ষেত্রে হয়েছে, ওনার সঠিক ট্রিটমেন্টের কারণে আজকে উনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে, যেটা গত 5-6 বছর যাবৎ উনি এতটা সুস্থতা কখনো উনি বোধ করেননি। ওনার যে স্বাভাবিক কাজকর্মগুলো যেটা উনি গত 5-6 বছর যাবৎ উনি করতে পারেননি, এগুলো এখন উনি অনায়াসে করতে পারছেন। আজকে সুস্থ হয়ে উনি বাড়ি ফিরে যাচ্ছেন। আমরা ওনার দীর্ঘায়ু এবং সম্পূর্ণ সুস্থতা কামনা করি। দর্শক, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে ওনার বক্তব্যগুলো আপনারা শুনলেন। আশা করি আপনারা এটা থেকে কিছুটা শিক্ষা গ্রহণ করেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিডি টুডের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এবং মতামত দিয়ে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে অনেক ধন্যবাদ।